বৃষ্টির অজুহাতে বাজারে আবারও বেড়েছে অনেক সবজির দাম। আগুন লেগেছে বেগুনের দামে। বাড়তি দামে বিক্রি হচ্ছে কাঁচামরিচ ও শসা। মাছের বাজারও চড়া। ব্রয়লার মুরগি আগের বাড়তি দামে বিক্রি হতে দেখা গেছে। দাম বেড়েছে কক ও লেয়ার মুরগির দাম। ঢাকার বাজারে সবজি সরবরাহ যথেষ্ট থাকলেও হাসি নেই ক্রেতার মুখে। কাঁচামরিচ, বেগুন, কাঁকরোল, শসাসহ বেশ কিছু সবজি চড়া দামে কিনতে হচ্ছে তাদের। এর জন্য টানা বৃষ্টিকে দায়ী করেছেন বিক্রেতারা। এদিকে দু সপ্তাহ আগে বেড়ে যাওয়া পেঁয়াজের ঝাঁঝও এখনও কমেনি।
সবজিটা আসলে আরও কম দামে হওয়া উচিত, কারণ এত বেশি দাম যেটা আমাদের আসলে অনেক ভোগান্তি।
মহিষের পানি খেলে মহিষ গেলে মারা যায়, এই জন্য মহিষের দাম বেশি। বেগুন মারা যায়, বেগুনের দাম একটু বেশি।
সাপ্তাহিক ছুটির দিনের বাজারেও দেখা গেল বাড়তি দামে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। বাজার ভেদে কেজি প্রতি 10 থেকে 20 টাকা পর্যন্ত বেড়েছে কক, লেয়ার মুরগির দামও। তবে গরুর মাংসের দাম রয়েছে অপরিবর্তিত।
গত সপ্তাহে সোনালী মুরগি বিক্রি করছি 300, 310, এই সপ্তাহে বেচতেছি 320।
ব্রয়লার মুরগি কিনতে আসছি, আগের দামই আছে 160 টাকা কেজি আর কি।
এখন বর্তমান বাজার রেট হলো 750 টাকা, আর বেচা কিনে এখন কম।
চড়া মাছের বাজারও রুই, কাতলা, ছোট মাছ সহ সব ধরনের মাছে বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা। বাজার করতে গিয়ে হিসাব মেলাতে হিমশিম খেতে হচ্ছে নিম্ন আয়ের মানুষদের।
পানিটা কম এই বছর, এই জন্য ইলিশ মাছটা সব মাছ দাম। পানির সামনে বাড়বো, মাছের দামও কমে যাব।
এই যে একটা রুই কিনলাম 1200 টাকা কেজি, তারপর একটা কাতলা মাছ 1000 টাকা কেজি। তো এগুলি তো এত দাম ছিল না আগে, কম।
চালের বাজারও সুখবর নেই ক্রেতাদের জন্য। বাজারে নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপের দাবি ক্রেতাদের।
সবজিটা না রান্না করলেন কিন্তু ভাতটা তো আপনাকে লাগবে। ধান চালের দেশে যদি চালের দাম বেশি হয়, এটা আসলে মানা খুবই কষ্টকর।
চালের দাম যে 4-5 টাকা করে বাড়ছে কেজিতে, অনেক দামে আছে, আর কমও না বাড়ো।
Farid Rahman, CFC news, Dhaka.